ওহ, কি রোদ আজ, শরীরটা যেন পুড়ে গেল। এক গ্লাস জল দাও তো শাহিনা।
এই তো এখনই আনছি, হাত মুখ ধুয়ে নাও। আজ তোমার জন্য বিলের তাজা পুঁটি মাছ ভেজে রেখেছি।
সত্যি? যাক, শুনেই তো পেটটা ডেকে উঠল। সারাদিন মাঠে কাজ করে এসে তোমার হাতে রান্না খেলে সব ক্লান্তি দূর হয়ে যায়।
হয়েছে, আর মুখে মন্ত্র দিতে হবে না। খালি পেটে এসব কথা ভালো লাগে না। আগে কিছু মুখে দাও, তারপর যত পারো বউয়ের গুণ গাও।
গুণ তো গাইবই, এমন লক্ষ্মী বউ কজনের ভাগ্যে জোটে। পয়সা কড়ি নেই, কিন্তু আমাদের সংসারে সুখের কমতি নেই।
আমাদের সুখ তো তোমাকেই ঘিরে, তুমি ভালো থাকলেই আমার সব ভালো। নাও জল খাও।
আহ, শান্তি। শোনো, আজ তোমার জন্য একটা জিনিস এনেছি।
আবার কি আনলে? কদিন আগে না হাট থেকে কাচের চুড়ি আনলে? খালি খালি পয়সা খরচ করো।
আরে, এটা পয়সা খরচের জিনিস না, এটা আমাদের দরকারি জিনিস। চোখটা বন্ধ করো দেখি।
আমার আবার লজ্জা লাগে, আশেপাশে মানুষ দেখলে কি বলবে?
আরে বাবা, কেউ দেখবে না, তুমি শুধু চোখটা বন্ধ করো। কথা না শুনে কিন্তু দেব না।
আচ্ছা আচ্ছা, এই যে করলাম, দুই চোখ একদম বন্ধ। এবার দেখাও তোমার কি এমন দরকারি জিনিস।
এই নাও, এবার চোখ খোলো,
ও মা, এটা কি এত সুন্দর বাক্স, এর ভিতরে কি আছে?
খুলে দেখো।
এ তো, এটা তো টাচওয়ালা মোবাইল, ছবিতে যেমন দেখি। তুমি এটা কোথায় পেলে? কত দাম নিল? নিশ্চয় মহাজনের কাছ থেকে অনেক টাকা ধার করেছো।
আরে না না, কোনো ধার করিনি। ধান কাটার পর বাড়তি যে টাকাটা পেয়েছিলাম সেটা জমিয়ে রেখেছিলাম। তোমার ওই পুরনো বাটন ফোনটাই তো কথাই শোনা যায় না, হ্যালো বললে দশবার বলতে হয়, তাই ভাবলাম।
তুমি আমার জন্য এত কিছু ভাবো, আমি তো ভাবতেই পারিনি আমার হাতে কোনোদিন এমন ফোন আসবে।
তুমি খুশি হয়েছো, এটাই আমার কাছে সব। এখন এটা চালু করতে পারবে তো? আমি তো এসবের কিছুই জানি না।
আমি পারবো, পারভিন আপার হাতে এমন ফোন দেখেছি, উনি আমাকে শিখিয়ে দিবেন। আমার যে কি আনন্দ হচ্ছে, আজ রাতে তোমাকে নিজের হাতে বানিয়ে গরম গরম রুটি আর হাঁসের মাংস খাওয়াবো।
যাক, একটা ফোনের বদলে আজ রাজভোগ জুটবে তাহলে, মন্দ না। কি, বাড়িতে মেহমান এসেছে নাকি? একা একা যে এত হাসছো?
আরে মেহমান না, এই দেখো কি মজার জিনিস, এর নাম নাকি টিকটক। কত মানুষ কত কিছু করে। এই মেয়েটা দেখো শাড়ি পরে কি সুন্দর করে ঘুরছে।
হুম, ঘুরছে তো। তা আমার পেটের ভিতর যে ইঁদুর ঘুরছে সেটার কি হবে? ভাত বেড়েছ?
ও মা, ভুলেই গেছি, এই তো এক মিনিট, এখনই দিচ্ছি। তুমি গামছাটা নিয়ে পুকুর থেকে একটা ডুব দিয়ে এসো, শরীরটা ঠান্ডা হবে।
আচ্ছা যাচ্ছি, কিন্তু এসে যেন আর দেরি করতে না হয়, খিদে পেট চোচো করছে।
জামাল পুকুরে গিয়ে ডুব দিয়ে ফিরে এসে দেখে শাহিনা তখনও ফোন হাতে হাসছে।
কি হলো, এখনো ফোনের দিকে তাকিয়ে আছো? আমার গামছাটা শুকোতে দেবো কোথায়? দড়িতে তো অনেক কাপড় মেলে দেওয়া।
ওই তো লাউয়ের মাচার উপর ফেলে দাও। শোনো শোনো, এদিকে এসো, একটা মজার জিনিস দেখো। লোকটা কি মজা করে কলাকে খোসাটা রাস্তায় ফেললো আর নিজেই খোসায় পা দিয়ে আচার খেলো। হা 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 হা।
আমার খিদে পেয়েছে শাহিনা, ভাত দেবে নাকি আজ উপোস থাকতে হবে?
আরে বাবা, দিচ্ছি তো, এত অধৈর্য হচ্ছ কেন? দাঁড়াও, আমি একটা ভিডিও বানানোর কথা ভাবছি।
তুমি তুমি কিসের ভিডিও বানাবে?
কেন, আমি কি পারি না? এই যে নতুন একটা গান এসেছে, এই গানের সাথে শুধু মুখ মেলাবো। পারবি না বা বলেছি, আমার নাকি অনেক লাইক আসবে।
এই লাইফ হ্যাক দিয়ে কি হয়? চাল ডাল কেনা যায়?
তুমি বুঝবে না, এটা হলো সম্মান। সবাই আমাকে চিনবে, বলবে ওই যে শাহিনা ভাবি টিকটক করে।
আহ, সম্মান তো ভালো জিনিস, কিন্তু পেটের সম্মানটাই তো আসল। ভাতটা অন্তত বেড়ে দাও।
আচ্ছা দিচ্ছি, তোমার জ্বালা একটু শান্তিতে ফোনটাও দেখতে পাবো না।
কিরে জামাল, তোর মুখটা এমন বাংলার পাঁচের মতো করে রেখেছিস কেন? বাবির সাথে আবার ঝগড়া হলো নাকি? আর বলিস না ভাই, আমার কপালটাই পোড়া। শখ করে বউকে একটা নতুন মোবাইল কিনে দিলাম, আর এখন মনে হচ্ছে নিজের পায়ে নিজেই কোড়াল মেরেছি। কেন, কি হয়েছে? কি হয়নি সেটা বল। দিনরাত ওই যন্ত্রটা নিয়ে পড়ে থাকে। সকালে ঘুম থেকে উঠে ফোনের মুখ দেখে, রাতে ঘুমোতে যাওয়ার আগেও ফোনের দিকে তাকিয়ে থাকে। আমার সাথে তো দুটো কথা বলারও সময় নেই। আরে নতুন নতুন কিনেছিস তো, তাই হয়তো একটু বেশি ঘাটাঘাটি করছে। কয়েকদিন পর ঠিক হয়ে যাবে। ঠিক হবে? আমার তো মনে হয় না। আজ দুপুরে ঘটনা শোন, আমি খেতে বসেছি, ও আমার পাতে তরকারি না দিয়ে টিকটক দেখছে। আমি বললাম, শাহিনা তরকারি দাও। ও অন্যমনস্ক হয়ে লবণের বাটিটা আমার পাতে ঢেলে দিয়েছে। ওহ, বলিস কি? তারপর? তারপর আর কি, লবণের চোটে ভাত মুখে দিতে পারলাম না, না খেয়ে উঠে গেছি। আর উনি কি বললেন জানিস? বললেন, ইস একটু ভুল হয়ে গেছে, তাতে এত রাগ। বিপদ তো তাহলে সত্যি গনিয়ে আসছে। বিপদ? এ তো মহাবিপদ। রান্নাঘর, শোবার ঘর, উঠান, সব জায়গায় এখন শুধু টিকটকের শব্দ। আমি যেন ওই বাড়ির দেয়াল, আমার কোনো অস্তিত্বই নেই। মনে হচ্ছে ওই মোবাইলটাও এখন ওর সব। তাহলে ভাবিকে বুঝিয়ে বল। বলতে কি কম চেষ্টা করেছি? বললেই বলে আমার কি কোনো শখ আহ্লাদ থাকতে নেই? তুমি শুধু নিজের কথাই ভাবো। এখন আমি কি করি বলতো? পরিস্থিতি যখন জটিল তখন একটু অন্যভাবে ভাবতে হবে। কিভাবে? তুইও একটা কিছুতে আসক্ত হয়ে যা, দেখবি ভাবির টনক নড়বে। যেমন? যেমন ধর, তুই এখন থেকে তোর কোদালটার সাথে কথা বলা শুরু কর। ওকে নিয়ে ঘুরবি, ওর যত্ন নিবি। ভাবি যখন দেখবে তুই বউয়ের চেয়ে কোদালকে বেশি পাত্তা দিচ্ছিস, তখন ওর মাথায় ঠিকই প্রশ্নটা আসবে। ধুর, তোর সব কথাই ঠাট্টা। আমি আছি আমার চিন্তায়, আর তুই? আরে ঠাট্টা না, এটা হলো মনস্তাত্ত্বিক খেলা। কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয়। একবার চেষ্টা করেই দেখ না। কি খবর কোদাল ভাই, আজ তোকে কেমন চকচকে লাগছে। কাল তোকে নিয়ে মাঠে গিয়ে যে কাজটা হলো না, তুই না থাকলে আমার কি যে হতো।
কার সাথে কথা বলছো? বাড়িতে তো কেউ আসেনি।
আরে আমার কোদাল ভাইয়ের সাথে কথা বলছি। বেচারা সারাদিন আমার সাথে রোদে পড়ে, জলে ভেজে, ওরও তো একটু আদর যত্ন দরকার, তাই না?
তোমার কি মাথা খারাপ হলো? কোদালের সাথে কেউ কথা বলে?
কেন বলবে না? তুমি যদি একটা কাচের যন্ত্রের সাথে দিনরাত কথা বলতে পারো, হাসতে পারো, তাহলে আমি আমার কাজের বন্ধুর সাথে দুটো সুখ দুঃখের কথা বলতে পারবো না? আমার কোদাল ভাই তো তোমার ফোনের মতো চার্জও চায় না, ইন্টারনেটও খায় না।
তুমি আমাকে খোঁচা দিয়ে কথা বলছো?
আমি সত্যি কথা বলছি। যার সাথে সময় কাটালে পেটে ভাত জোটে, তার কদর তো করতেই হবে।
ভাতের পাতিল থেকে পোড়া গন্ধ বের হতে শুরু করে। হায় হায়, ভাত পুড়ে গেল।
পূর্বেই তো তোমার মন তো আর রান্নাই নেই, তোমার মন তো পড়ে আছে টিকটকের মধ্যে।
আমি কি ইচ্ছে করে পুড়িয়েছি? একটা ভুল হয়ে গেছে।
একটা ভুল? প্রতিদিন একটা করে ভুল হচ্ছে। কাল ডালে হলুদ দিতে ভুলে গেছো, পরশু আমার কাজের ফতুয়াটা কেচে দাওনি। আমি কাজ থেকে ফিরে কি খাবো কি পরবো সেদিকেও তো তোমার কোনো খেয়াল নেই।
আমি সারাদিন একা একা থাকি, একটু বিনোদন করলে তোমার সহ্য হয় না?
বিনোদন? এটাকে বিনোদন বলে? এটা তো নেশা। তুমি নেশায় পড়ে গেছো। আমি কাজ থেকে ফিরে ভাবি তোমার সাথে দুটো কথা বলবো, দিনের সব ক্লান্তি দূর হবে। আর তুমি কি করো? আমার দিকে ফিরেও তাকাও না।
তুমি শুধু অভিযোগই করতে জানো।
অভিযোগ করবো না তো কি করব? আমি খেটে খুটে পয়সা এনে মোবাইল কিনে দিলাম, আর সে মোবাইলে আমার সংসারটা খাচ্ছে, আমার বউকে আমার কাছ থেকে কেড়ে নিচ্ছে।
কি বলতে চাও তুমি?
আমি ঠিকই বলতে চাই, আজ থেকে এই মোবাইলটাই আমার সতীন। যাও, ওই সতীনকে নিয়েই থাকো, আমি আর এই সংসারে থাকবো না।
কাঁদিস না, যা হওয়ার হয়ে গেছে। এখন বল, জামাল ভাই কি খুব মিথ্যে বলেছি? মানে তুমি ওর পক্ষ নিচ্ছ? আমি কারো পক্ষ নিচ্ছি না, তুই নিজেই বল, ফোনটা আসার পর তুই কি আগের মতো ছিলি? জামাল ভাই কাজ থেকে ফেরে, তুই ফোনের দিকে তাকিয়ে থাকিস, সে খেতে বসে, তুই ভিডিও দেখিস। পুরুষ মানুষ দিন শেষে বাড়ি ফিরে দুটো কথা বলবে, তার জায়গাটা যদি একটা কাজের যন্ত্র নিয়ে নেয় তার রাগ হবে না? শাহিনা চুপ করে মাথা নিচু করে থাকে। কথাটা আমার বুকে তীরের মতো বিঁধেছে আপা, আমি এখন কি করব? ফোনটাকে ফেলে দেব? না, ফেলবি কেন? মাথা ঠান্ডা কর, কাটা দিয়ে কাটা তুলতে হয়। কিছুই বুঝতে পারছি না। ফোনটা ব্যবহার করবি, কিন্তু নিজের জন্য না, করবি তোর সংসারের জন্য, জামালের জন্য। ফোনটা দিয়ে নতুন রান্না শেখ, ঘর সাজানো শেখ। জামাল ভাইকে দেখায় যন্ত্রটা শুধু সময় নষ্ট করে না, সংসারকে আরো সুন্দর করে গুছিয়ে তুলতেও সাহায্য করে। জামাল ভাই সতীন বলেছে তোর ফোনের আসক্তিকে, ফোনটাকে নয়। যা, এবার নিজের স্বামীকে ফিরিয়ে আন। তুমি ঠিকই বলেছ আপা, যে সতীন আমার স্বামীকে কেড়ে নিচ্ছিল তাকে দিয়ে আমি আমার স্বামীকে ফিরিয়ে আনবো, তাকে আমি সংসারের দাসী বানিয়ে ছাড়বো। হাত মুখ ধুয়ে এসো, তোমার জন্য পিঠা বানিয়েছি। জামাল কোনো কথা না বলে পুকুর ঘাটে চলে যায়। ফিরে এসে মাদুরে বসলে শাহিনা তার হাতে একটা পিঠা তুলে দেয়।
হঠাৎ পিঠা?
ফোনে দেখছিলাম চালের গুঁড়ো দিয়ে কত সহজে বানানো যায়, ভাবলাম তুমি সারাদিন কাজ করে আসো, গরম পিঠা খেলে ভালো লাগবে। জামাল চুপচাপ পিঠা খেতে থাকে, তার মুখ কঠিন। রাতে খাওয়ার পর জামাল যখন বিছানায় গিয়ে শোয়, শাহিনা একটা বাটিতে তেল নিয়ে তার পাশে এসে বসে। সারাদিন কাদা পানিতে থাকো, পায়ে খুব ব্যথা করে তাই না? আজ ফোনে দেখলাম গরম সর্ষের তেলে রসুন দিয়ে মালিশ করলে নাকি ব্যথা কমে যায়। জামাল চুপচাপ পা এগিয়ে দেয়। শাহিনা যত্ন করে তার পায়ে তেল মালিশ করতে শুরু করে। জামাল চোখ বুজে শুয়ে থাকে, তার কপালে চিন্তার ভাঁজ।
রে, ভাবির তো এখন আর ফোনের নেশা নেই, তাও তোর মুখ এমন থমথমে কেন? আর বলিস না, কিছুই বুঝতে পারছি না। ও এখন আর ফোন হাতে নেয় না, আমার সব যত্ন নিচ্ছে, সময় মতো খাওয়া দাওয়া, পিঠা পায়েস সবই করছে, কিন্তু কিন্তু কি? কেন জানি মনে হচ্ছে সবটাই যেন সাজানো। ও কি আমার উপর প্রতিশোধ নিচ্ছে? আমাকে এটা দেখাচ্ছে যে দেখো আমি কত ভালো বউ হতে পারি, আর তুমি আমাকে সন্দেহ করছিলে। আমাদের মাঝে কেমন যেন একটা দেওয়াল তৈরি হয়ে গেছে। তুই বড্ড বেশি ভাবিস। তুই ওকে সতীন বলেছিস, একটা মেয়ের কাছে এর চেয়ে বড় অপমান আর কি হতে পারে? হয়তো সেই কষ্টটা বলতে পারছে না। আমি তো রাগের মাথায় বলে ফেলেছিলাম, এখন আমার নিজেরই দম বন্ধ লাগে। তাহলে দেয়ালটা তুই ভাঙ, যা গিয়ে সরাসরি কথা বল, নিজের ভুলের জন্য মাপ চা, দেখবি সব ঠিক হয়ে যাবে।
জামাল একটা মই নিয়ে ফুটোটা সারানোর বৃথা চেষ্টা করছিল। শাহিনা চুপচাপ একটা বাটি এনে ফুটোর নিচে রাখে।
বৃষ্টিটা মনে হয় আজ রাতে আর থামবে না। শাহিনা, আমি তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি। আমি জানি আমি তোমাকে খুব কষ্ট দিয়েছি। সতীন কথাটা বলা আমার একদম ঠিক হয়নি, আমি রাগের মাথায়।
না, দোষটা তোমার নয়, দোষটা আমার। তুমি ঠিকই বলেছিলে, ওই ফোনটা সত্যিই সতীন হয়ে উঠেছিল। আমি এতটাই অন্ধ হয়ে গিয়েছিলাম যে আমার নিজের মানুষটাকেই দেখতে পাইনি। পারভিন আপা চোখ খুলে না দিলে আমি হয়তো আমার এই সোনার সংসারটাই হারিয়ে ফেলতাম।
আমি যদি তোমাকে একটু বোঝার চেষ্টা করতাম।
বাইরের বৃষ্টির শব্দের সাথে তাদের দুজনের কান্নার শব্দ মিশে যায়। বহুদিনের জমে থাকা অভিমানের দেয়ালটা রাতের বৃষ্টিতে পুরোপুরি ধুয়ে মুছে সাফ হয়ে যায়।
মহাজন বলছিল এবার জমিতে আলু চাষ করলে নাকি খুব লাভ হবে, কিন্তু নতুন ধানের বীজ কিভাবে লাগাতে হয় আমি তো তার কিছুই জানি না।
শাহিনা জামালের পাশে বসে ইউটিউবে আলু চাষের নতুন পদ্ধতির একটা ভিডিও চালায়। একজন কৃষি বিশেষজ্ঞ খুব সহজ করে সব বুঝিয়ে দিচ্ছেন। জামাল আর শাহিনা দুজনেই খুব মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে। দেখলে তো, এখন আর কারোর কাছে হাত পাততে হবে না, আমরা নিজেরাই সব শিখে নিতে পারবো।
এই সতীনটা তাহলে খুব খারাপ নয়, তাই না? <laughs>